ভাষাতে সবচাইতে বেশি কঠিন কি জিনিস, মূল কোনটা? ভার্ব গঠন। আমি আপনাদেরকে ভার্ব গঠনের অনেক ক্লাস নিয়েছি, অনেক পড়া শিখিয়ে দিয়েছি সম্মানিত দিনী ভাই, কিন্তু আপনি কি জানেন প্রতিটা ভার্বের হওয়া করা, হওয়া করা করানো, হওয়া করা করানো, হওয়া করা করানো, হওয়া করা করানো, লাজিম ওয়া মুতাআদ্দি, ট্রানজিটিভ ও ইনট্রানজিটিভ, সকর্মক ক্রিয়া এবং অকর্মক ক্রিয়া কিভাবে গঠন করবেন? হ্যাঁ ভাই, আপনাকে বলছি, মাত্র ষোলোটা শব্দ ব্যতীত সকল শব্দে হওয়া, হয়ে যাওয়া অর্থ প্রদান করে। অবাক নয় কি? মাত্র ষোলোটা শব্দ, তাহলে সকর্মক নয়, অকর্মক মানে ইনট্রানজিটিভ, অর্থাৎ লাজিম, যেখানে হওয়া শব্দটা পাওয়া যায় না। কেন বললাম? কয়েক হাজার বা ডিকশনারি গোটাটা এই মোড়া থেকে ওই মোড়া দেখতে হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখতে পেলাম যেমন খাওয়া জাতীয় নয়, যাওয়া আসা, তারপরে ওঠা বসা, ঘুমানো, সাঁতার কাটা, ঘুম থেকে উঠে গোসল করা, সাঁতার কাটা, তারপরে এসে আবার ফিরে আসা, এই যে আসা যাওয়া ওঠা বসা আর ঘুমানো আর হচ্ছে সাঁতার কাটা, এই জাতীয় কয়েকটা শব্দ ছাড়া প্রত্যেকটা শব্দের শেষে আপনি কিভাবে আরবিতে হওয়া থেকে করা করবেন? ইফাল তাফাইল তাফাউল মুফালা তাফাউলুন তাফাইলুন তাফাউলুন, বাবের রহস্য বলে একটি বই আছে, ইনশাআল্লাহ অচিরেই পাবেন আপনারা সেখানে। সম্মানিত দিনী ভাই, এখানে দেখুন প্রতিটি শব্দের প্রতিটি শব্দের হওয়া করা, হওয়া করা, একটু পড়ি চলেন। আরবি ইংরেজি ফাইল মাফুল কিভাবে আসে, কেন মাফুলে বিহির প্রয়োজন পড়ে, করাতে কেন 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 কেন? এই যে দেখেন, বসা, ঘুমানো, সাঁতার কাটা, হাসা, বের হওয়া, নামা, দাঁড়ানো, প্রবেশ করা, ভিতরে আসা, এগুলো ছাড়া একটা মহা জাদু। আমার স্যার রঞ্জু স্যার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এটা আবিষ্কার করে সোনা উপহার পেয়েছিলেন। তিনি তার এটা আমি ইয়া করেছি, সংকলন করেছি। প্রতিটি শব্দের সম্মানিত হওয়া, সম্মানিত করা, নিকটবর্তী হওয়া, নিকটবর্তী করা, দূর হওয়া, দূর করা, কঠিন হওয়া, শক্ত হওয়া, হ্যাঁ কঠিন করা, সহজ হওয়া, সহজ করা, বেশি হওয়া, সঠিক করা, সঠিক হওয়া, বৃদ্ধি হওয়া, বেশি করা, কম করা, তাহলে কম হওয়া, তারপরে বড় হওয়া, বড় করা। দেখেন তো প্রত্যেকটা শব্দ যতগুলো আপনি ভার্ব জানেন আরবিতে ইংলিশে, তাকে কিভাবে হওয়া করা, হওয়া করা, হওয়া করাতে রূপান্তরিত করবেন। এটাও একটা, এটাও একটা, এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এভাবে যদি আপনি জানেন, ভাষাতে আপনি যেমন ইট সাজিয়ে রেখেছে, এটা কাঁচা ইট, এখনো পোড়ানো হয়নি, পোড়ালে তখন আর ভাঙা যাবে না, এখন ঘুষি দিলে ভেঙে যাবে। ঠিক তেমনি আপনি যদি এভাবে শব্দগুলো জানেন, আপনার ভাষা মজবুত হবে, ইটের মতো শক্ত হবে। আপনি ইচ্ছা অনুযায়ী, আপনার প্রয়োজন অনুযায়ী, আপনার নকশা ও মনের ভাব অনুযায়ী আপনি বাড়ি তৈরি করতে পারবেন। অর্থাৎ আপনার মুখ দিয়ে আপনি নিজেই ভাষাকে পুশ করে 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 পুশ করে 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 আপনি বাহির করতে পারবেন। সম্মানিত দিনী ভাই, শব্দ গঠনের তিন ভাষায় এই অভিধান।